ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে দুনিয়ার মানুষরা, তোমরা হালাল ভক্ষণ করো এই পৃথিবীতে, পৃথিবীর মধ্যে যা বৈধ পবিত্র তোমরা তা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যা জীবিকা তোমাদেরকে জীবিকা হিসেবে দান করা হয়েছে, এই জীবিকা থেকে, রিজিক থেকে তোমরা পবিত্র বস্তু সমূহ ভক্ষণ করো। মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, এই জীবিকা সমূহের মধ্য থেকে তোমরা বৈধ পবিত্র এই জিনিসগুলো, বস্তুগুলো তোমরা ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহ, আর এবং ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার শুকর আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর তার ইবাদত যদি করে থাকো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা, অর্থাৎ এখানে মুরাদ হলো যদি তোমরা আল্লাহর ইবাদত করো তাহলে এই আল্লাহর শুকুর আদায় করো। আর এর আগে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহর দেয়া রিজিক থেকে তোমরা পবিত্র বস্তুসমূহ খাও। তারপর আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত الطيبات واعلموا واعملوا واعملوا صالحا إني بما تعملون عليم। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রসুল রসুল যারা উনাদেরকে ডেকে বলতেছেন যে তোমরা পবিত্র বস্তু আহার করুন এবং সৎকর্ম করুন। ইন্নি বিমা তা'মালুনা আলিম, আপনারা যারা যা করেন তো সেগুলো সম্পর্কে আমি রব অবগত। অর্থাৎ যে আল্লাহ পাক বুঝাতে চাইতেছেন যে এই কথাটা, যে আমি রসুলগণকেও আমি সতর্কবাণী করেছি, এটা শিক্ষা হলো আমাদের উম্মতদের জন্য যে আমরা যেন এই পবিত্রতা সম্পর্কে, এই হালাল এবং হারাম সম্পর্কে যেন আমরা সতর্কতা অবলম্বন করি। আমরা যাহা করি না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবই জানেন, আমাদের সম্পর্কে আল্লাহ অবগত আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, তিনি পবিত্র ছাড়া তিনি গ্রহণ করেন না। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, যে আল্লাহ তাআলা পবিত্র ছাড়া তিনি গ্রহণ করেন না। আপনার ইবাদত করার সময় যদি এটা ইবাদত পবিত্র না হয় তাহলে এটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। অজু করার সময় যদি আপনার পবিত্রতা পবিত্র না হয়, পবিত্র অজু, অজু দুই রকম, একটা জিন্দা অজু, একটা মুর্দা অজু। এইভাবে জিন্দা ইবাদত আছে, মুর্দা ইবাদত আছে। যদি মুর্দা ইবাদত করেন তো এটা গ্রহণযোগ্যতা পাবে না, জিন্দা সবকিছু করা লাগবে। কিয়ামতের ময়দানে যদি আপনার চেহারার মধ্যে নূর চমকাইতে হয়, নবীজি বলেছেন না যে আমার উম্মতদেরকে আমি কিয়ামতের ময়দান থেকে বের করে নিয়ে আসব। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে আমাদেরকে আপনি চিনবেন কিভাবে? নবীজি বললেন যে আমার উম্মত যারা হবে তাদের চেহারা কিছু অঙ্গ প্রত্যঙ্গে, শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গে নূর চমকাইতে থাকবে।
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো যে শরীরের মধ্যে যে চিহ্ন থাকবে, আমরা তো কোনো অসুস্থ রোগী ছিলাম না, তো আমাদের যে শরীরের মধ্যে যে চিহ্ন যেগুলো থাকবে এগুলো কিভাবে হবে? নবীজি বললেন যে আমার উম্মত যখন অজু করে, অজুর পানি দিয়ে শরীরের যে অঙ্গগুলো ধৌত করে, এই অঙ্গগুলোর মধ্যে নূর চমকাইতে থাকবে, আর আমি সহজেই আমার উম্মতদেরকে এই কিয়ামতের কোটি কোটি মানুষের মধ্য থেকে আমি বের করে নিয়ে আসব। সুবহানাল্লাহ। জিন্দা অজু, এই দিন নূর চমকাইতে হলে জিন্দা অজু করা লাগবে, মুর্দা অজু করলে হবে না। মুখ ধুইছেন, চেহারার মনে করেন খালেন লতির দিকে আপনার শুকনা রইছে, খেয়াল করেন নাই। ঠান্ডার দিন অজু করছেন, ঠান্ডার বয়ে হাতটা ভালো করে দৌত করেন নাই, পাটা ঠান্ডার বয়ে পাজামাটা একটু উপর দিকে তুলেন নাই, টাকলুর নিচে পাজামা দিয়ে রাখছেন গরম লাগার জন্য। এই যে মুর্দা অজু হলে ওই দিন নূর চমকাবে না। যাই হোক, পবিত্র ইবাদত ছাড়া, পবিত্র জিনিস ছাড়া রব সেগুলো কবুল করবেন না, গ্রহণ করবেন না। লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা ছাড়া গ্রহণ করেন না। وأن الله أمر المؤمنين بما أمر به المرسلين ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء يا رب يا رب ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب لذلك نعوذ بالله। যে নবীজি ইরশাদ করতেছেন যে এই পবিত্রতার ব্যাপারে, হালালের ব্যাপারে আল্লাহ পাক সকল মুমিনদেরকে তিনি আদেশ করেছেন। পাক পবিত্রতার ব্যাপারে সকল ক্ষেত্রে আল্লাহ পাক এই আদেশ করেছেন। বিমা আমারা বিহিল মুরসালিনা, আর সেই সম্পর্কে আল্লাহ পাক রসুলদেরকেও আদেশ করেছেন। আমারা বিহিল মুরসালিন। সুম্মা যাকারার রাজুলু, নবীজি উদাহরণ দিচ্ছেন। আমরা অনেক সময় কথা বলার ফাঁকে ফাঁকে তো উদাহরণ দিই, বিভিন্ন ঘটনা এমনিতে কাহিনীগুলো তুলে ধরি। তো নবীজি এইভাবে কিছু কাহিনী তুলে ধরতেন। তো আমাদের কাহিনী অনেক সময় মিথ্যা হইতে পারে, কিন্তু নবীজির কাহিনীগুলো মিথ্যা হইতে পারে না। আমরা হয়তো হাসাইনোর জন্য বা মজা দেওয়ার জন্য অনেক সময় অনেক কিছু বলতে পারি, কথার চলে, সব কথা তো আর সত্য না, আবার সব কথা তো মিথ্যাও না। নবীজি যে সমস্ত কথা বলবেন এগুলো মিথ্যা হতে পারে না। তো নবীজি বলতেছেন সুম্মা জাকারার রাজুল, অতঃপর নবীজি ইরশাদ করতেছেন যে এক ব্যক্তি ইউতিলুস সাফার, সফরের মধ্যে আছে, খুবই দূর দূরবর্তী অঞ্চলে সফর করার জন্য গেছে। আশা আশা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, তার মাথার চুলগুলো এলোমেলো, চেহারা বডি শরীরটা দুলুয় মলিমালিন্য, দুলাযুক্ত শরীর, বডি ময়লাযুক্ত হয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এমন অবস্থায় ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, ওই ব্যক্তি আসমানের দিকে হাত বাড়ালো। ইয়াদুন অর্থ হাত, সামা অর্থ আসমান। ইয়ামুদ্দু ইয়াদাইহি, সে বাড়িয়ে দিল হাতার হাত, ইলাস সামা, আসমানের দিকে, আর বলতে লাগলো ইয়া রব ইয়া রব ও মাতামুহু হারাম। নবীজি বলতেছেন যে সে দুই হাত বাড়িয়ে আসমানের দিকে কাতর সুরে আল্লাহ পাককে ডাকতেছে যে ইয়া রব ইয়া রব, ও আল্লাহ, হে আমার প্রভু, হে আমার প্রভু। নবীজি বলতেছেন ওয়া মাতামুহু হারামুন, ওই ব্যক্তি কোমল সুরে নরম সুরে রবকে ডাকতেছে আসমানের দিকে হাত বাড়িয়ে। নবীজি আরেকটা হাদিস শরীফে বলেছেন যে মুসাফিরের দোয়া কবুল হয়। আপনারা জানেন তো এটা, মুসাফিরের দোয়া কবুল হয়। আর মুসাফিরের দোয়া তো আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। এটা কে বলেছেন? নবীজি। কোন মুসাফিরের দোয়া কবুল হবে এই শুনেন। ওয়া হারামুন, নবীজি বলতেছেন তার খাদ্যটা হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পান করাটাও হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার লেবাসটাও হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার জীবিকা যেটা সে উপার্জন করে সেটাও হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, নবীজি বলতেছেন আমার সাহাবীরা, ওই মুসাফিরের দোয়া কিভাবে রবের দরবারে কবুল হবে? খাদ্যটাও হারাম, সে যেটা পান করে সেটাও হারাম, যেটা পরে আছে আবরু নিবারণ করতেছে সেটাও হারাম, আর সে যেটা উপার্জন করে সেটাও হারাম। এই কথাটা এই হাদিস শরীফ থেকে চিন্তা করেন যে আর একজন মানুষের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আর বাকি কি থাকলো? মানুষের এই মানুষ কষ্ট করে, শ্রম করে নিজের জীবন পরিচালনা করার জন্য, নিজের জীবন রক্ষা করার জন্য, এই পেটের দান্দায় তো মানুষ সবকিছুই করে। এখন যখন সে পেটকে শান্তি করতে লাগলো, খাইতে লাগলো, যে খাবারটা সে খাইলো এটা হারাম খাইলো। তারপরে শুধু তো খাইলে হবে না, পানও করা লাগবে। পানি, পানির অপর নাম জীবন। তো পান আছে কয়েক জাত, এক জাত পান আছে আমরা পানি খাই, এক জাত পান আছে আমরা মধু খাই, আর এক জাত পান আছে আমরা মদ শরাব যেটা করে ইয়াবা এগুলাই। তো যা তার পানীয়টাও হারাম, পানীয়টাও হারাম। ওয়ামালবাসুহু হারাম, যে লেবাসটা পরে আছে, জামাটা শার্ট প্যান্টটা পরে আছে, টুপিটা মাথায় দিছে, সুন্দর করে লম্বা উঁচু টুপি দিছে মাথায়, এটাও হারাম। পাঞ্জাবি যেটা আড়ংটা কি সব সবচেয়ে ভালো দামি পাঁচ ছয় হাজার টাকার পাঞ্জাবি যেটা কিনছে, গার মধ্যে লাগাইলাছে, বা আরো কোন দামি মহল তাকিয়া, মনে করেন ঢাকা বসুন্ধরা তাই কিনছে একটা কাপড়, এটা লাগাইয়া সুন্দর করে হাঁটতেছে, যদি তার এই জামাটা হারাম টাকার কেনা হয়, তো ওয়ামালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম, হারাম পন্থায় উপার্জন করার যদি তাকে, সেটা হারাম।
লাখ লাখ টাকা ব্যাংকে আপনার আমার আছে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আছে না? এমন মানুষের কোটি কোটি টাকা আছে। সমাজে এমনও কিছু মানুষ আছেন যাদের ব্যাংকে ব্যালেন্স কত আছে বৎসর গেলে হিসাব বলতে পারবে না। আল্লাহ পাক এত দিয়েছেন, তো সে কি এরা বলতে পারবে যে আমার যদি হিসাব বের করতে না পারে, যদি বৎসর ঘুরে যদি তার সম্পদের টাকা পয়সার যদি হিসাব সে নিজে না করতে পারে, তাহলে তো যাকাতেরও হিসাব বের করা সম্ভব না। যেহেতু নিজেই জানে না যে আমার সম্পদের মধ্যে হারাম আছে কিনা, নিজে সম্পদ উপার্জন করার সময় এটা আপনার চিন্তা করা যে আমার এটা হালাল না হারাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি চোখে কম দেখতেন। উনার আম্মা দোয়া করছেন যে আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহের চোখ না নিয়ে আল্লাহ আল্লাহ পাক অর্থ নিয়েছেন দিলের চোখ। আল্লাহ পাক ইমাম বুখারীর দিলের চক্ষু খুলে দিলেন, যিনি চন্দ্রের আলোতে বসে রওজায়ে আতহারের কিনারে বসে যিনি বুখারী শরীফ লিখেছেন চন্দ্রের আলোতে। একটা হাদিস শরীফ লেখার সময় দুই রাকাত নামাজ পড়ছেন, মুরাকাবা করছেন, নবীজির কাছ থেকে সত্যতা যাচাই করছেন, তারপর হাদিস লিখছেন, হাদিস শরীফ। উনার আব্বা, উনি তো যে কোরআনুল কারীমের পরে হাদিস শরীফের মধ্যে যে সিহাহ সিত্তার এক নম্বর কিতাব হলো বুখারী শরীফ। উনার উনি এত দামি হইলেন কিভাবে? উনার আব্বার ইতিহাস পড়েন, দেখবেন উনার আব্বার ইতিহাসে লেখা, উনার আব্বা মৃত্যুর আগে ছেলে মেয়েকে, বিবিকে, ভাই বিরাদরকে ডেকে এনে বলতেছেন যে আমার সম্পদের মধ্যে একটা সরিষা দানা পরিমাণও হারাম নাই। সুবহানাল্লাহ বলতেন না? আপনি আমি আসলে আমরা এমন হান্ড্রেড পার্সেন্ট ডিক্লারেশন দিয়ে খুবই কম মানুষ পাওয়া যাবে যে এরকম বলতে পারবে যে একটা সরিষা দানা পরিমাণ হারাম আমার সম্পদের ভিতরে নাই। খুব কম মানুষ পাওয়া যাবে। যাই হোক, আমরা জানলাম এই হাদিস শরীফ থেকে যে একজন মানুষ যদি দোয়া করে, তার খাবারটা যদি হারাম হয়, তার কাপড়টা যদি হারাম হয়, তার পানটা যদি হারাম হয়, তার উপার্জনটা যদি হারাম হয়, তো তার দোয়া কি করা হবে না? কবুল করা হবে না, তার ইবাদতই কবুল করা হবে না।
এক সাহাবী রাসূলুল্লাহর দরবারে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়াত মানে হলো যিনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। নবীজি এই সাহাবীর জন্য কোনো দোয়া করলেন না, কোনো দোয়াও শিখিয়ে দিলেন না, শুধু নসিহত করে দিলেন, রে আমার সাহাবী, তুমি সব সময় হালাল খাবে। কি খাবে? হালাল খাবে। এই হালাল যদি খাও তাহলে এমনিতেই আল্লাহ পাক তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে হালাল এবং হারাম, হালাল হারাম দেখেন কয়েকটা মূলনীতি আছে। যদি মূলনীতিগুলো আপনার মনে থাকে তাহলে সহজেই আপনি হারাম থেকে বেঁচে যাবেন। যদি কোনো মানুষ এই মূলনীতিগুলো যদি তার অন্তরের মধ্যে রাখে, এক নম্বর মূলনীতি এটাই মনে রাখা যে এই পৃথিবীতে যত বস্তু আছে, যত কাজ আছে, সব বস্তু এবং কাজ কি হালাল, সব কি হালাল। দুনিয়াতে যত কিছু আছে কাজের দিক দিয়ে বলেন আর বস্তুর দিক দিয়ে বলেন, সব হালাল। এই মূলনীতি মনে রাখা। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে হারামের ব্যাপারে অকাট্য দলিল না থাকবে, যদি কোনো বস্তুকে কোনো কাজকে হারাম বলেন, অকাট্য দলিল লাগবে। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হালালের ব্যাপারে যখন বর্ণনা করেছেন তখন বিশদভাবে বর্ণনা করেছেন, আর হারামের ব্যাপারে যখন আল্লাহ পাক বলেছেন তখন গুণে গুণে আল্লাহ পাক হারামের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, উহিল্লা লাকুম বাহিমাতুল আনআম। পৃথিবীতে যত চতুষ্পদ জন্তু আছে এগুলো সব তোমাদের জন্য হালাল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গুণে গুণে কয়েকটা হারামের কথা আলোচনা করলেন। আমরা ইনশাআল্লাহ আগামীতে বিশদ আলোচনা করার চেষ্টা করব।
এরপরে সমুদ্রের কথা যে উহিল্লা লাকুম সাইদুল বাহরি, সমুদ্রের মধ্যে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল। এরপরে আল্লাহ পাক গুনে গুনে কয়েকটা বললেন যেগুলো তোমাদের জন্য হারাম। যখন আল্লাহ পাককে বললেন যে আল্লাহ আমার জন্য যেগুলো হালাল এবং হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হালালের কথা বললেন যে তোমরা হালাল গুলো ধরবে, হালাল কাজ করবে, হালাল খাবে আর হারাম থেকে বেঁচে থাকবে। আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন করে দেই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করে দিয়েছি। সব হালাল করে দিলাম, মুষ্টিমেয় কয়েকটি ছাড়া আমি বাকিগুলো সব তোমাদের জন্য হালাল করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে যখন কোন মানুষ জিজ্ঞাসা করবে যে আল্লাহ আমি আমার জন্য কে আমার জন্য বিয়ে করা কাকে হারাম আর কাকে হালাল, আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন কালামে পাকে যে পৃথিবীর মধ্যে যত নারী আছে সব নারীকে তোমরা বিবাহ করা হালাল। আর যখন হারামের কথা বললেন তখন মাত্র চোদ্দ জনের কথা বললেন, এই চোদ্দ জন ব্যতীত বাকি সবাইকে বিয়ে করা হালাল। তাহলে হালালটা বড় না হারামটা বড়? হালালটা বেশি, হারামটা একবারে কম। খাবার বেলা চতুষ্পদ জন্তুর বেলা আল্লাহ পাক বলতেছেন যে রক্ত, মৃত প্রাণী এগুলো হারাম। আল্লাহর নামে উৎসর্গ করা, আল্লাহর নামে জবাইকৃত ছাড়া যদি কোনো বস্তু হয় এগুলো খাওয়া হারাম, আর বাকিগুলা সব হালাল। আরো আছে বিশদ বর্ণনা, এগুলা লম্বা বর্ণনা আমরা এখন বলতেছি না। হারাম হালাল এই দুই জিনিস থেকে আমরা কিভাবে হালালের দিকে আপনি যাবেন, যে যে সকল কাজ হারামের দিকে নিয়ে যায়, এমন কিছু কাজ আছে হালাল, এমন কিছু কাজ আছে কি হালাল, কিন্তু এটা হারামের দিকে নিয়ে যেতে পারে, এই জন্য হারাম, এই জন্য হারাম। যেমন উদাহরণ হলো বদনজর। কোন মানুষের দিকে আপনি যে সৈয়দনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছেন যে আলী, তুমি তোমার চক্ষুকে অবনত করো।
তুমি যদি তোমার যদি ভুল ক্রমে কোনো নারীর দিকে যদি তোমার চোখ পড়ে যায়, তাহলে একবার তুমি তাকালে কোনো দোষ হবে না, কিন্তু দ্বিতীয়বার আর তাকানো যাবে না। একবার ক্ষমাযোগ্য, আর দ্বিতীয়বার যদি তাকাও তাহলে তোমার এই গুনাহ ক্ষমা করার কোনো সুযোগ নাই। কারণ প্রথমটা ভুল হয়, ভুল করে হয়েছে, আর দ্বিতীয়টা কিন্তু ভুল করে হবে না, দ্বিতীয়টা কোনো স্বার্থ হাসিলের নিয়তে হবে। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, তবে এটা ভালো জিনিস। কোন মহিলার দিকে চাওয়া কিন্তু অনেক মানুষ আছে চাইলে যে সব খারাপ হয়ে যায় তা না, কিন্তু এটা হারামের দিকে নিয়ে যেতে পারে, বিধায় এটা হারাম। মুরব্বী মহিলা যারা, নবীজি বলেছেন যে এই বয়স্ক মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে, নামাজ পড়তে পারবে, এজাজত আছে, কিন্তু নামাজ পড়তে পারবে না যদি ফিতনার আশঙ্কা থাকে। এটা মুরব্বী বেটি যদি আসেন মসজিদে এসে যদি নামাজ পড়েন, তো মানুষ হাসাহাসি করবে না, মহিলাকে নিয়ে মস্করা করবে, টানা হেঁচড়া করবে, এটা ফিতনা ছড়াবে। কিন্তু হালাল, উনি মসজিদে এসে নামাজ পড়তে পারবেন, কিন্তু ফিতনার কারণে উনি আসতেছেন না, উনি বাড়িতে আছেন। শরীয়তে এমন কিছু বিষয় আছে যেগুলো হালাল কিন্তু হারামের দিকে নিয়ে যেতে পারে। পুরুষদের জন্য স্বর্ণ হালাল না হারাম? পুরুষদের জন্য স্বর্ণ হালাল না হারাম? গলাতে মালা দেয়া হালাল না হারাম? হাতে ব্রেসলেট দেয়া হারাম। কিন্তু আমরা তো এগুলো মনে করেন আমরা ইচ্ছা মতো করি। টাকনুর নিচে বিজ্ঞান বলতেছে যে যদি কোনো মানুষ টাকনুর নিচে কাপড় পরে, প্যান্ট জামা পরে, তাহলে তার জৈবিক চাহিদা কমে যায়। বিজ্ঞান বলতেছে, কোরআন এদিকে রাখেন, বিজ্ঞান বলতেছে যে তার জৈবিক চাহিদা কমে যায়। আর সাড়ে চোদ্দশো বছর আগে রাহমাতুল্লিল আলামিন বলেছেন যে তোমরা টাকনুর নিচে কাপড় পরো না। আমরা সুন্নত এটা মানি না, বিজ্ঞান মানি। সুন্নত যেটা এটা আমরা মানি না, মানি কি কোনটা? বিজ্ঞান। বিজ্ঞানটাই মান, সমস্যা নাই। টাকনুর নিচে কাপড় পরা হারাম। যে জুলাইয়ে হাঁটবে, নবীজি বলেছেন যে দুজকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে।
কাপড় টাকনুর নিচে যাবে না, উপরে থাকবে। তো এই অনেক বিষয়গুলো আছে যেগুলো আমরা বুঝার হোক জানার হোক অভাবে আমরা আমল করতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে হালাল এবং হারাম বাস বিচার করে আমাদেরকে চলার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা।